গুড মর্নিং বন্ধুরা।
নুপুরের রান্নার গল্পতে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজ আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি বানাবো সরু পিঠে বা সরু চাকলি। শীতকাল মানেই পিঠে পুলি। শীতে পিঠে খেতে খুবই ভালো লাগে। পিঠে বলুন, পায়েস বলুন, খেতে খুবই ভালো লাগে। তাই আমারও আজ একটু ইচ্ছে হলো পিঠে বানানোর। এখানে আমি আতপ চাল নিয়েছি এক বাটি, ওই বাটিরই চার ভাগের এক ভাগ নেব বিউলির ডাল। দিয়ে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব। আট থেকে দশ ঘন্টা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এখানে দশ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কি সুন্দর ভিজে গেছে একদম পুরো। এবার আমি চালগুলো মিক্সিতে পিষে নেব। একটা মিক্সির জার নিয়েছি, আমি পিষে নেব। একবারে মিহি ফাইন করে আমি পিষে নেব। ঠিক এরকম হবে। যে কটা চাল বাকি আছে সেগুলোও আমি একই রকমভাবে পিষে নেব। এখানে আমার পেশা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব লবণ পরিমাণ মতো। সরু পিঠে বানানোর জন্য কিচ্ছু লাগে না, লবণ লবণ ঠিক মতো হলেই হয়ে যায়। এবার আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, ওর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নেব প্রথমে। দিয়ে ব্যাটারটি ঠিক এরকমভাবে দিয়ে দেব। এবার দু মিনিট পর আমি এইভাবে তুলে নেব। একটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। আবারও ঠিক একই রকমভাবে সামান্য তেল ব্রাশ করবে, তেল কিন্তু বেশি দেবো না। দিয়ে আবারও একবার এইভাবে দিয়ে দেব। একই রকমভাবে আমি সব কটা পিঠে তৈরি করে নেব। এই পদ্ধতিতে সরু পিঠে বানালে পিঠেগুলো হবে নরম, পাতলা এবং তাওয়াতেও লেগে যাবে না, কিন্তু প্রত্যেকটা পিঠে খুব সুন্দর উঠবে।
আমি এখানে আপনাদেরকে একটা পিঠে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর পাতলা এবং নরম তুলতুলে। দেখুন কতটা পাতলা এবং নরম। তৈরি হয়ে গেছে আমার সরু পিঠে বা সরু চাকলি। আজকের মতো এই পর্যন্ত। কালকে আবারও আসছি নতুন এক রেসিপি নিয়ে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
বাই বাই, টাটা বন্ধুরা, আমি কালকে আবারও আসছি। তোমরা সবাই ভালো থেকো।